আরো আমরা বের বলছে তেল নেই আপনি তো শুনলেন কাস্টমারে কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না পাঁচ লিটারে আপনাকে আমরা বারবার সতর্ক করলাম যে একটা বেশি দেবেন না

সুন্ধার দরকার বেড়েছে আপনার কাছে পুষ্টি তেল নিয়ে যাবে কি ভয়ঙ্কর কথা আরো তেল আছে বের করেন বের করেন আরো বের করেন যাবো ভিতরে যাবো পেলে কিন্তু আপনাকে সর্বোচ্চ শাস্তি দিবো আপনি বের করে দেখান আরো আছে বের করেন আমরা ভিতরে ঢুকলে সব বের করবো বের করেন বের করেন বের করেন বের করেন আপনি বের করেন বের করেন কোথায় করেছে

কি অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না পাঁচ লিটার নেই নেই সব বের হচ্ছে ভিডিও করেন গোপন জায়গা থেকে বের করছে আমাদের ফারুক কই ফারুক ভাই এগুলো ধরেন নিজের ভিতর থেকে লুকক্ষী

বোতল যাব সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন তাই না এমআরপি যে মূল্য লেখা আছে বিক্রি থাকবেন

এগুলো বলতে পারবেন না এগুলো কোনো কথা নেই বাংলা কাস্টমার কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে শিকল দিয়ে কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চাই আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি মনিটরিং করা হচ্ছে ক্লোজলি সিভিল রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারণ বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন কি করছেন সব আমাদের কাছে তথ্য দিচ্ছে সাদা পোশাকে গোয়দা বাহিনীও এই তথ্যগুলো দিচ্ছে এগুলো করতে পারবেন না